কিসমিসের তিরিশটা উপকারিতা নিয়ে আলোচনা করব, সাথে এর ক্ষতিকর বা অপকারিতার দিক নিয়েও আলোচনা করব। কিসমিস হলো শুকনো আঙুর, একে ইংরেজিতে এরিসিনও বলা হয়ে থাকে। বিভিন্ন অঞ্চলে বিশ্বের কিসমিস উৎপন্ন হয়। কিসমিস খেলে কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি দূর হয়। সকালে খালি পেটে কিসমিস খাওয়ারও উপকারিতা আছে। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসমিস পানিতে ভিজিয়ে ওই ভেজানো পানি খেতেন। বিজ্ঞান ও প্রমাণ করেছে কিসমিস পানিতে ভিজিয়ে খেলে উপকারিতা বেশি পাওয়া যায়। কিসমিসের অপকারিতাও রয়েছে। কিসমিস আমাদের শরীরের আয়রনের ঘাটতি পূরণ করে, পাশাপাশি রক্তের লাল কণিকার পরিমাণও বাড়ায়। কিসমিস শুকনো খাওয়ার চেয়ে ভিজিয়ে খাওয়ার বেশি উপকারিতা আছে। প্রতিদিন কিসমিসের পানি খেলে কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি দূর হয়। এবং কিসমিসের তিরিশটি উপকারিতার মধ্যে কিসমিস খেলে হার্ট ভালো থাকে, কিসমিস ভেজানো পানি খেলে রক্ত পরিষ্কার হয়, প্রতিদিন কিসমিস খেলে কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি দূর হয়, কিসমিস হজমে সাহায্য করে, কিসমিস খেলে কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে, কিসমিস প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হয়, রোগ থেকে মুক্তি দেয়, কিসমিসের পানি লিভার পরিষ্কার করে, কিসমিসে ক্যালসিয়াম বোরন থাকাতে তা দাঁত ও হাড় গঠনে সাহায্য করে, কিসমিস নিয়মিত খেলে যৌন দুর্বলতা দূর হয়, যৌন ক্ষমতা বৃদ্ধি করে, কিসমিসে প্রচুর পরিমাণে ক্যালোরি আছে যা দেহের পুষ্টি সমৃদ্ধ করতে সাহায্য করে, কিসমিস খেলে মন ও শরীর ভালো থাকে এবং যৌন মিলন তৃপ্তিময় ও দীর্ঘস্থায়ী হয়। সেক্সে মন ভালো রাখার জন্য কিসমিস খাওয়া উচিত, কারণ কিসমিস মন ভালো রাখে। নিয়মিত কিসমিস খেলে রক্ত চলাচল ঠিক থাকে। কিসমিস যৌন সমস্যা দূর করে। প্রাকৃতিক উপায়ে সেক্সের সমস্যা সমাধান করতে কিসমিস খান, এটি আপনার সেক্স পাওয়ার বাড়াবে। প্রতিদিন বিকেলে পাঁচ থেকে সাতটা কিসমিস ভেজানো পানি খান, চিরদিনের জন্য যৌন সমস্যার বিলুপ্তি ঘটবে। শুকনো কিসমিস দ্রুত শরীরে শক্তি যোগাবে, কারণ কিসমিসে আছে চিনি, গ্লুকোজ, ফ্রুক্টোজ, যা তাৎক্ষণিকভাবে দেহে এনার্জি সরবরাহ করে। কিসমিসে প্রচুর পরিমাণে ফাইবার আছে যা কোষ্ঠকাঠিন্য দূর করে এবং শরীরের পরিপাকক্রিয়া দ্রুত হতে সাহায্য করে। শুকনো কিসমিসে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা হাড় মজবুত করে ও হাড়ের ক্ষয় ও বাতের ব্যথা দূর করে। শুকনো কিসমিসে পটাশিয়াম আছে যা আমাদের শরীরের উচ্চ মাত্রার সোডিয়ামকে নিয়ন্ত্রণ করে, যার ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। শুকনো কিসমিসে ক্যান্সার প্রতিরোধ করে। কিসমিসে আছে পলিফেনল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান যা ক্ষত ও ইনফেকশন হওয়ার ঝুঁকি কমাতে সাহায্য করে। কিসমিসে প্রচুর পরিমাণে ফ্রুক্টোজ, গ্লুকোজ আছে যা শরীরের ওজন বাড়াতে সাহায্য করে। পরিশেষে আমরা বলতে পারি আমাদের দৈনন্দিন জীবনে কিসমিসের উপকারিতা অনেক। আমরা আমাদের নিজেদের এবং নিজেদের পরিবারের স্বাস্থ্য সুরক্ষার জন্য অবশ্যই খাদ্য তালিকায় কিসমিস রাখবো। কিসমিসের কিছু অপকারিতা বা ক্ষতিকর দিকের মধ্যে কিসমিস অনেকের ক্ষেত্রে অ্যালার্জি হতে পারে, যাদের অ্যালার্জির অনেক বেশি সমস্যা আছে তারা খাবেন না। যাদের ডায়াবেটিসের সমস্যা আছে অতিরিক্ত পরিমাণ খাবেন না, ডায়াবেটিস বেড়ে যেতে পারে। যাদের শরীরের ওজন কমাতে চান তারা অতিরিক্ত কিসমিস খাবেন না, শরীরের ওজন বাড়তে পারে। কিসমিস খাবার হজমে বিঘ্ন ঘটায়, তাই অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকবেন। কিসমিস আপনি বিভিন্নভাবে খেতে পারেন। কিসমিস আঙুর ফলকে শুকিয়ে কিসমিস তৈরি করা হয়। কিসমিস পায়েস, সেমাই, হ্যাঁ, কোরমা সহ বিভিন্নভাবে রান্না করে খাওয়া হয়। এমনকি পোলাওয়ের ভিতরে ইদানিং কিসমিস দেওয়া হয়। কিসমিস কাঁচা অবস্থাতেও খাওয়া যায়। কিসমিসের গুণাগুণ অনেক এবং কিসমিস যদি খেতে না পারেন আপনি আঙুর খান।